সূরাতুন নিসার 36 নম্বর আয়াত, হাফেজে কোরআনুল কারীমের 5 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের মাঝখানে আছে এটা। রব্বে কারীম বলেন, ওয়াবুদুল্লাহ, তোমরা কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে তোমরা পৃথিবীর আর কাউকে শরীক করবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সকলে মহব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত অনিয় শুকর ও সুজুদ যে মহান রব্বে করিম আমাদেরকে পছন্দ করে আজকে পবিত্র জুমার দিন জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার জন্য এবং সালাত পূর্বে দিনে কিছু কথা বলা এবং শোনার উদ্দেশ্যে বসবার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বে করিমের দরবারে ইমানি কণ্ঠে সমস্বরে ভক্তি ভরে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা মানবাধিকার সম্পর্কে ধারাবাহিক আলোচনা করছিলাম। আমরা আজকে ষষ্ঠ জুমায় মানবাধিকার ষষ্ঠ পর্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের আজকের আলোচ্য বিষয় পিতামাতার অধিকার সম্পর্কে। আল্লাহ তাআলার তৌফিক শামিলে হাল হলে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, পৃথিবীতে কোটি কোটি মানুষ বসবাস করে, প্রত্যেকেই পৃথিবীতে আগমন করেছে মা বাবার মাধ্যমে। মা বাবার মাধ্যমেই আমরা পৃথিবীতে অস্তিত্ব লাভ করেছি। পৃথিবীতে ভালোবাসার যত বস্তু আছে, যত ব্যক্তি আছে, ভালোবাসার যত ব্যক্তি আছে, তার মধ্যে সবচাইতে বেশি ভালোবাসার অধিকার রাখেন মা বাবা। আর মা বাবা সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকেন। পৃথিবীতে যত ভালোবাসা আছে, পরস্পর ভালোবাসার মধ্যে স্বার্থ থাকে, কিন্তু মা বাবা তার সন্তানকে ভালোবাসে, কিছু ভালোবাসা সন্তানকে দিয়ে থাকে যার মধ্যে কোনো স্বার্থ নাই। মা বাবা কেবলমাত্র স্বার্থ ছাড়া সন্তানকে ভালোবেসে থাকেন।
আমরা এই মা বাবার অধিকার সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। অধিকার শব্দটা যখনই উচ্চারিত হয় তখন সর্বপ্রথম আমাদের দিলের মধ্যে যার অধিকারের কথা আসা দরকার তিনি হলেন আপনার আমার রব আল্লাহ। কারণ আল্লাহর অধিকার পৃথিবীতে সবচাইতে বেশি। তিনি আমাদের খালেক, তিনি আমাদের রাজ্জাক, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে জীবনদাতা, তিনি আমাদেরকে রিজিকদাতা, তিনি আমাদের সব কিছু। সুতরাং অধিকার শব্দটা যখন উচ্চারিত হয় সর্বপ্রথম উচ্চারণ করতে হয় আল্লাহ তাআলার অধিকারের কথা। আল্লাহর অধিকারের পরেই পৃথিবীতে সবচাইতে বেশি অধিকার রাখেন পিতামাতা, মা বাবা। এই যে বিষয়টা, এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরাতুন নিসার 36 নম্বর আয়াত, হাফেজে কোরআনুল কারীমের 5 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের মাঝখানে আছে এটা। রব্বে কারীম বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে তোমরা পৃথিবীর আর কাউকে শরীক করবে না। আয়াতে কারীমার শুরুর অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নিজের অধিকারের কথা আলোচনা করলেন। আল্লাহ তাআলা নিজের অধিকারের কথা আলোচনা করে বললেন, ওয়াবুদুল্লাহ, হে দুনিয়ার মানুষ, তোমরা কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলার গোলামি করবে, আল্লাহ তাআলার দাসত্ব করবে, সিজদা কেবলমাত্র আল্লাহ তাআলাকে দেবে। আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে নিজের মাথাকে নত করবে না। আল্লাহ ছাড়া পৃথিবীর আর কারো পায়ের মধ্যে তোমরা সিজদা দিবে না, কারণ সিজদার মালিক একমাত্র আপনার আমার রব আল্লাহুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলে, হে বান্দা, তুমি যদি সিজদা দাও কেবলমাত্র আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সিজদা দিবে। আমাদের প্রশ্ন জাগে, আমরা কিভাবে আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সিজদা দেব?
ও মুসলমান, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের মধ্যে আমরা সিজদা দিয়ে থাকি, আমরা দেখি আমাদের সিজদা ওই যায় নামাজের মধ্যে পড়ে, আমরা দেখি আমাদের সিজদা ওই ফ্লোরের মধ্যে পড়ে, আমরা দেখি আমাদের সিজদা ওই টাইলসের মধ্যে পড়ে। আল্লাহ বলে, হে বান্দা, না না না, হে বান্দা, তুমি যখন একমাত্র আল্লাহ তাআলাকে রেজামন্দি, আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য বান্দা তুমি যখন সিজদা দাও, তখন তোমার নামাজের সিজদাটা ওই যায় নামাজের মধ্যে পড়ে না, তোমার নামাজের সিজদাটা ওই ফ্লোরের মধ্যে পড়ে না, তোমার নামাজের সিজদাটা ওই টাইলসের মধ্যে পড়ে না। হে বান্দা, তুমি যখন একমাত্র আল্লাহর জন্য সিজদা দাও, আল্লাহর জন্য বান্দা তুমি যখন তোমার কপালটাকে জমিনের মধ্যে লাগাও, হে বান্দা তোমার সিজদাটা সরাসরি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে পড়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিলেন, ওয়াবুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম নিজের হকের কথা, নিজের অধিকারের কথা আলোচনা করে আল্লাহ বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কেবলমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করবে, আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, কেবলমাত্র আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে তোমরা সেজদা দেবে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে তোমরা পৃথিবীর আর কাউকে শরীক করবে না। আল্লাহর সঙ্গে যদি শরীক করা হয় তাহলে তাকে বলা হয় মুশরিক। আল্লাহর কোনো গুণ, আল্লাহর কোনো ক্ষমতা, আল্লাহর কোনো পাওয়ারকে বান্দা যদি কোনো মাখলুকের সাথে লাগায় দেয় তাহলে সেটাকে বলা হয় শিরিক। যিনি শিরিক করেন তাকে বলা হয় মুশরিক। মুশরিক আল্লাহ তাআলা কখনো মুশরিককে মাফ করবে না। ও মুসলমান, আয়াতে কারিমার শুরুতে আল্লাহ তাআলা নিজের হকের কথা এভাবে আলোচনা করলেন, তোমরা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। এটা হলো আল্লাহ তাআলার অধিকার। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের অধিকারের কথা আলোচনা করার পরেই বান্দার অধিকারের মধ্যে সর্বপ্রথম মা বাবার অধিকারের কথা আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
হে বান্দা, তুমি তোমার পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করবে, ভালো আচরণ করবে, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবে। পিতামাতার সঙ্গে উত্তম আচরণ কিভাবে হবে অন্য আয়াতে রব্বে কারীম ইরশাদ করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সূরাত বানী ইসরাঈলের 23 নম্বর আয়াত, হাফেজে কোরআনুল কারীমের 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনের শেষের দিকে আছে এটা। রব্বে কারীম বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আপনার পালনকর্তা আদেশ করেছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, হে দুনিয়ার মানুষ, তোমরা কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলার গোলামি করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতার সঙ্গে তোমরা ইহসান করবে, সদ্ব্যবহার করবে। ও মুসলমান, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার, ভালো ব্যবহার আপনি আমি কিভাবে করব? আল্লাহ তাআলা বিষয়টাকে উল্লেখ করেছেন। রব্বে করিম বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ তাআলা জানায়া দিলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের মা বাবা দুইজন কিংবা দুইজনের একজন যদি বার্ধক্যে পৌঁছে যায়, বুড়া হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফ, তাহলে তোমরা তাদেরকে কখনো কোনোভাবে উফ শব্দ বলো না। আল্লাহ তাআলা বললেন, তোমরা পিতামাতাকে কখনো উফ শব্দ বলবে না। উফ শব্দের ব্যাখ্যা কি, তাফসীর কি? মুফাসসিরিন কেরাম লেখেন, উফ শব্দের মধ্যে দুইটা ব্যাখ্যা রয়েছে। এক নাম্বার, মুফাসসিরিন কেরাম লেখেন, মা বাবা যখন বার্ধক্যে পৌঁছে যায়, মা বাবা যখন বুড়া হয়ে যায়, তখন তাদের আচরণ ছোট বাচ্চাদের মতো হয়ে যায়। চোখে দেখেও দেখে না, কানে শুনেও শোনে না, অনুধাবন করে অনুধাবন করতে পারে না। এই সময়ে মুফাসসিরিন কেরাম লেখেন, মা বাবার আচরণে কষ্ট পেয়ে, দুঃখ পেয়ে বিরক্ত হয়ে, হে ছেলে, তুমি কখনো উফ শব্দ বলবে না।
এটা হলো উফ শব্দের এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, হে দুনিয়ার মানুষ, মা বাবা যখন বার্ধক্যে পৌঁছে যায়, বুড়া হয়ে যায়, তোমরা মা বাবার সামনে এমন কোনো আচরণ করো না, মা বাবার সামনে এমন কোনো কথা বলো না, মা বাবার সঙ্গে এমন কোনো ব্যবহার তোমরা করো না, যেই ব্যবহারের কারণে, যেই আচরণের কারণে মা বাবা কষ্ট পেয়ে মা বাবা কখনো উফ শব্দ বলে ওঠে। উফ শব্দের মধ্যে দুইটা ব্যাখ্যা। এক, আপনার আমার আচরণে যেন মা বাবা উফ শব্দ না বলে। দুই নাম্বার, মা বাবার আচরণে আপনি আমি যেন কখনো উফ শব্দ না বলি। এরপরে আল্লাহ তাআলা জানায় দিলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বললেন, ওয়ালা তানহারহুমা, পিতামাতাকে কখনো ধমক দেবে না। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সঙ্গে সব সময় কারীম শব্দ ব্যবহার করবে, পিতামাতার সঙ্গে সব সময় নম্র ভাষায় কথা বলবে, নরম মেজাজে পিতামাতার সঙ্গে সব সময় কথা বলবে, পিতামাতার মনে কি চায় সেই দিকে লক্ষ্য করবে। এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। আল্লাহ তাআলা জানায় দিলেন সূরাত বানী ইসরাঈলের 24 নম্বর আয়াত, হাফেজে কোরআনুল কারীমের 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনে শুরুর দিকে আছে এটা। রব্বে কারীম বলেন, হে দুনিয়ার মানুষ, ওয়াফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, ভালোবেসে মা বাবার সামনে তোমার বাহুকে সব সময় নত করে রাখবে। অর্থাৎ মা বাবার সামনে কখনো অহংকার করে চলবে না, মা বাবার সামনে কখনো মেজাজ গরম করে কথা বলবে না, মা বাবার সামনে কখনো দর্প ভরে অহংকার করে চলবে না। এরপরে আল্লাহ তাআলা বললেন, যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে নাই, যাদের মা বাবা দুনিয়া থেকে মৃত্যুবরণ করে কবর জগতে পৌঁছে গেছে, তারা তাদের মা বাবার সঙ্গে উত্তম আচরণ, ভালো ব্যবহার কিভাবে করবেন? আল্লাহ বললেন, অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যাদের মা বাবা মৃত্যুবরণ করেছে তারা তাদের মায়ের জন্য এইভাবে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমি যখন শৈশবে ছিলাম, আমি যখন ছোট ছিলাম, তখন আমার মা বাবা আমার উপর কেমন রহম করেছেন, কেমন দয়া করেছেন। আমি যখন ছোট ছিলাম আমার পেশাব পায়খানার মধ্যে কোনো ব্রেক ছিল না, কোনো নিয়ন্ত্রণ ছিল না। আমার মা বাবা কত কষ্ট করে পেশাব পায়খানা পরিষ্কার করেছে। আমার মা বাবা আমার চাহিদাকে পূরণ করেছে, আমার চাওয়াকে পূরণ করেছে। হে আল্লাহ, আজকে আমার মা বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, যে কবরের মধ্যে কেউ বাতি দেবে না, এমন কবরের মধ্যে শুয়ে আছে যে কবরের মধ্যে প্রচন্ড গরমের মধ্যে কেউ ফ্যান লাগাই দেবে না, কেউ পাখা দ্বারা বাতাস লাগাবে না, এমন কবরের মধ্যে শুয়ে আছে, প্রচন্ড শীতের মধ্যে কেউ তাদেরকে কম্বল দেবে না। আল্লাহকে বলতে হবে, ওগো মালিক, আমার মা বাবা, আমি যখন ছোট ছিলাম আমার মা বাবা শৈশবে আমাকে যেই রকম ভাবে আদর যত্নে রেখেছেন, শীতের মধ্যে শীতের কষ্ট দেয় নাই, গরমের মধ্যে রাত্রি জাগরণ করে কারেন্ট চলে গেলে বাতাস করেছে। ওগো মালিক, আজকে সেই মা বাবা অন্ধকার কবরে নিথর পড়ে আছে। ওগো আল্লাহ, মেহেরবানি করিয়া মা বাবা আমাদের সঙ্গে যেমন আচরণ করেছে, কবরের মধ্যে তাদের সঙ্গে ওরকম আচরণ করে। এইভাবে দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ? যাদের মা বাবা চলে গেছে দুনিয়া থেকে, আমরা আমাদের মা বাবার জন্য এটা দোয়া করব। আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যে কোনো মোনাজাত করি না কেন, আমরা মোনাজাতের মধ্যে আমরা এই দোয়াটা অবশ্যই রাখবো। এটার অর্থ কি? অর্থ হলো, হে আল্লাহ, আমি যখন ছোট ছিলাম আমার মা বাবা আমার প্রতি যেরকম ভাবে দয়া করেছেন, আদর যত্ন করেছেন, আল্লাহ আমার মা বাবা কবরে আছে, তাদের প্রতি আপনি ওরকম আচরণ করেন। এই দোয়ার অর্থ। তাহলে আমরা এই দোয়াটা করবো ইনশাআল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা গেল কোরআনের আলোকে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال من أحق الناس بحسن صحبتي। একজন বেদুইন গ্রাম্য ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি, ওগো আল্লাহর রাসূল, আমার কাছে সব চাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কোন ব্যক্তি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। সেই ব্যক্তি আবার জিজ্ঞেস করছে, কুলতু সুম্মা আইয়ুন, ওগো আল্লাহর রাসূল, এরপরে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কোন ব্যক্তি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। দ্বিতীয়বার আল্লাহর রাসূল জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। তৃতীয়বার আবার জিজ্ঞেস করছে, ওগো আল্লাহর রাসূল, কুলতু সুম্মা আইয়ুন, এরপরে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কোন ব্যক্তি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। তিনবার আল্লাহর রাসূল বললেন, উম্মুকা, তোমার মা। চতুর্থবার আবার জিজ্ঞেস করছে, ওগো আল্লাহর রাসূল, কুলতু সুম্মা আইয়ুন, এরপরে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কোন ব্যক্তি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আবুকা, তোমার বাবা। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন, উম্মুকা, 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 তোমার মা, তোমার মা, তোমার মা। চতুর্থবার জবাব দিয়েছেন, আবুকা, তোমার বাবা। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল তিনবার কেন বললেন মায়ের কথা, একবার কেন বললেন বাবার কথা? কারণ একজন মা মা হওয়ার জন্য পৃথিবীতে তাকে তিনটা বড় বড় কষ্ট করতে হয়। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। একজন মা মা হওয়ার জন্য তাকে পৃথিবীতে তিনটা বড় বড় কষ্ট করতে হয়। এর মধ্যে এক নাম্বার হলো একজন মা সন্তানকে গর্ভে ধারণ করে, এটা অনেক বড় একটা কষ্ট। দুই নাম্বার, যখন সন্তানটাকে প্রসব করে সেই কষ্ট। তিন নাম্বার, একজন মা সন্তানকে দুধ পান করায় 2.5 বছর পর্যন্ত, এই কষ্ট। তিনটা বড় কষ্টের কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছেন, উম্মুকা, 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 তোমার মা, তোমার মা, তোমার মা। এজন্য যদিও পিতামাতার অধিকারের কথা কোরআনে রয়েছে, হাদিস রয়েছে, এরপরেও দুইজনের মধ্যে মায়ের অধিকার, মায়ের হক সবচাইতে বেশি। কিছুদিন আগে আমি শুনছিলাম ক্ষুধার পরে মা, এরকম একটা মুভি বের হয়েছিল।
এই যে শব্দটা, শব্দটা কিন্তু খারাপ না, শব্দটা কিন্তু ভালা, শব্দটা কিন্তু ভালো। ক্ষুধার পরে মা, কথা সঠিক। পৃথিবীতে সর্বপ্রথম অধিকার হলো আল্লাহর অধিকার। আল্লাহর অধিকারের পরেই বান্দার অধিকারের মধ্যে সর্বশ্রেষ্ঠ অধিকার হলো মায়ের অধিকার, এরপরে বাবার অধিকার, এরপরে নিকটবর্তী আত্মীয়, দূরবর্তী আত্মীয়, সহপাঠী যাদের সঙ্গে চাকরি করা হয়, এরপরে এতিম, মিসকিন, মুসাফির, এভাবে পর্যায় রয়েছে। তবে পৃথিবীতে মানুষের মধ্যে সবচেয়ে বেশি হক, বেশি অধিকার রাখেন একজন মা। কিন্তু আজকাল লক্ষ্য করলে দেখা যায় সমাজের মধ্যে সবচাইতে বেশি অবহেলিত হয় একজন মা, সবচাইতে বেশি অবহেলিত। একজন বাবা তার সন্তান অসুস্থ হলে সাথে সাথে চিকিৎসা করে, কিন্তু ছেলেটার মা অসুস্থ হয়েছে কিন্তু মাকে চিকিৎসা সহজে করা হয় না। এটা সমাজের বাস্তবতা, আমি যা দেখছি তাই বলতেছি, এটা হচ্ছে সমাজের বাস্তবতা। অথচ একজন মা, তাকে সেবা যত্ন নেওয়া আমাদের আগে জরুরি। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? যাদের মা বাবা বেঁচে আছে, আমরা মা বাবার অধিকার যথাযথ আদায় করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ পড়েন। আর যাদের মা বাবা দুনিয়া থেকে কবর জগতে চলে গেছে, আমরা তাদের জন্য বিশেষ একটা দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।